আরে বন্ধু, এখানে তুমি কি করো?
আরে বন্ধু, তোমার চোখ নাই গা, তুমি চোখ থাকতে দেখতেছো না যে কি করতেছি? আরে বাতিজা, এই সেই লোক, নামটা লেখ। ওই 2 নাম্বার ঘরটার মধ্যে লিখবি, 1 নাম্বার ঘরটা খালি রেখে।
আচ্ছা কাকা, লেখতাছি। বন্ধু তুমি কোনে যাও? যাই ঘটক চাচার কাছে, জরিনার বাপের কাছে বিয়ের প্রস্তাব পাঠাতে। ও আচ্ছা যাও। ঘটক চাচা কি বাড়িতে আছেন?
রাখো, বাড়িতেই তো আছি।
চাচা, আমি আপনার কাছে একটা দরকার আইছিলাম।
বহ, কি দরকার কও?
চাচা, জরিনার বাপের কাছে যদি আমার বিয়ের প্রস্তাবটা নিয়ে যাইতেন।
ও আচ্ছা ঠিক আছে বাবা, কালকে বিয়ের প্রস্তাব নিয়ে যাবনি।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি যাও।
আচ্ছা তাহলে যাই।
যাও।
ওই জমি জমার খবর কি?
ভালোই।
মাতবর সাহেব কি বাড়িতে আছেন?
আরে ঘটক তুমি আহব হয় মোরা মিয়া।
আপনার সাথে কিছু কথা বলার জন্য আসছি আমি।
কি কথা?
আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আসছিলাম, উত্তরপাড়া মফিসের ছেলে।
শুনো ঘটক, আমার মেয়ের জামাই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান থাকবে, তাকে একটা পরীক্ষা দিতে বলো।
কি পরীক্ষা?
তাকে বলবা গ্রামে কয়টা মানুষ চোখ থাকতে অন্ধ, তাকে একটা লিস্ট বানাইতে বলবা। সে যদি পারে তবে আমার মেয়ে তার কাছে বিয়ে দিব।
ভাতিজা বাড়িতে আছো না?
ও চাচা, বাড়িতেই তো আছি।
মাতবর তোমাকে একটি লিস্ট বানাইতে বলছে, চোখ থাকতে অন্ধ লোকের। সেই লিস্টটা যদি তুমি বানাইতে পারো তাহলে মাতবরের মেয়ে তোমার সাথে বিবাহ দিবে।
চাচা আমি তো কিছু বুঝি না, আমার মাথায় তো কিছু ঢুকে নাই, তুমি একটা উপায় বের করে দাও।
আরে ভাতিজা, একটা দড়ি নিয়ে আয়।
এটা এই দূরে হবো না, আমার প্যান্ডেল মারা।
আরে হইছে, একটা দড়ি হইলে হইছে, আমার লগে আয়, আমার লগে আয়। এলো বয়, এদের খাতা কলম নিয়ে বয়, আমার কাম আমি শুরু করতেছি, দেখ কি করি।
বইতাছি।
আরে বন্ধু, এখানে তুমি কি করো?
আরে বন্ধু, তোমার চোখ নাই গা, তুমি চোখ থাকতে দেখতেছো না যে কি করতেছি? আরে ভাতিজা, এই সেই লোক, নামটা লেখ। ওই 2 নাম্বার ঘরটার মধ্যে লিখবি, 1 নাম্বার ঘরটা খালি রেখে।
আচ্ছা কাকা, লেখতাছি।
হ্যাঁ তাড়াতাড়ি লেখ।
লেখছি।
আরে বন্ধু, ইঙ্গা তুমি কি বলতেছো? আমার তো মাথায় কিছু ধরে না।
আরে বন্ধু, তোমার এগুলা ভাবতে হইব না, আমি কি করে এটা আমি সেটাই বুঝতেছি। তুমি যাওয়ার সময় একটা কাজ করে যাইও, মাতবর সাহেবরে খবরটা বলে যাইও।
ঠিক আছে।
আচ্ছা তাহলে যাও।
আচ্ছা বন্ধু, যাই তাহলে।
আচ্ছা যাও।
মাতবর সাহেব, আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো। আপনার একটা খবর ছিল।
তাহলে কি খবর নেছো বলো শুনি।
মাতবর সাহেব, আপনার মেয়ের খবর তো পুরো গ্রামে চলতেছে।
মাতবর সাহেব, আমি তো উড়াই কবার পাইছিলাম।
ঠিক আছে, আমি দেখি, তুমি যাও।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।